হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, এখানে আমি রেডি হচ্ছি, আমরা যাব একটু আমার মেজো পিসি শাশুড়ির বাড়ি বিজয়া দশমীর প্রণাম করতে। এখানে আমি রেডি হয়ে নিচ্ছি, ও রেডি হয়েই গেছে, মানে আমার বর। আর আমার মেয়েকে আমি নিয়ে যাচ্ছি না, কারণ রাত্রি হয়ে গেছিলো বলে আর নিয়ে যাইনি। তারপর আমরা বাইকে গল্প করতে করতে গল্প করতে করতে মিষ্টির দোকানে এলাম মিষ্টি নেওয়ার জন্য। মিষ্টি ও দেখছে কি নেবে। যে সুগার ফ্রি মিষ্টিটা নেবো ভেবেছিলাম, সে মিষ্টিটা ছিল না, তাই আমরা অন্য একটা মিষ্টি পছন্দ করে ওটাই নিয়ে নিলাম। মেজো পিসির বাড়ি বা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, সামনেই, বেশিক্ষণ লাগেনি যেতে, 4-5 মিনিট হবে হয়তো বা তারও কম। তারপর এখানে দেখো, আমি বলছিলাম ফোনটা যাতে হাত থেকে পড়ে না যায়, সেটাই আমি ওকে বলছিলাম। আর ও বলছিল ভালো করে ধরে বসো, আর video করতে হবে না। জানো তো, এই ফার্স্ট টাইম আমি মেজো পিসির বাড়ি গেলাম বিয়ের পর। হালকা করে বকাও খেয়েছি পিসির কাছ থেকে। মেয়েকে নিয়ে যায়নি তাই বলছিল, অবশ্যই একদিন নিয়ে যাব মেয়েকে। মেজো পিসি তো এত মিষ্টি দিয়েছিল যে আমরা খেতে পারিনি। একটা প্লেট দিয়ে দিয়েছিলাম, একটা প্লেট রেখেছিলাম, যেটা থেকে শেয়ার করে আমরা দুজনে খেয়েছি। তারপর দেখো পিসিমশাই ওপরের ঘরে ছিল, তাই পিসিমশাইয়ের সাথে আমরা দেখা করতে গেলাম। পিসিমশাইয়ের সাথেও একটু গল্প গুজব করে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু।